জমির অবৈধ দখল উদ্ধার করার জন্য এবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 5 কর্মদিবস আলটিমেটাম নির্ধারণ করে দেওয়া হয়েছে। যে সকল ব্যক্তিদের জমি অবৈধভাবে দখল পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোন 5 তারিখের আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলে ইতিমধ্যে জানি যে বর্তমান সরকার ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে ভূমি সেক্টরটিকে দুর্নীতি ও স্বচ্ছতার ভিতরে নিয়ে আসার চেষ্টা করছে এবং দুর্নীতি মুক্ত একটি সেবা প্রদান করার নিমিত্তে বিভিন্ন কার্যক্রম বর্তমান সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে। বিগত সরকারে রেখে যাওয়া ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি যেটা গেজেট আকারে প্রকাশিত হয়েছিল, কিন্তু সেই আইনের বিধিমালা ওনারা প্রকাশ করেনি। কেননা বিধিমালা প্রকাশিত করলেই বাংলাদেশ সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা বিভিন্ন ভূমি দস্যু যারা ছিল, যারা অন্যায়মূলকভাবে অন্যের জমি অবৈধভাবে ভোগ দখল করে আসছিল, সে সকল ভূমি দস্যুরা তারা যদি মন্ত্রী পর্যায়ের লোক হয়ে থাকে তাহলেও তাদের জমি ছেড়ে দিতে বাধ্য করা হবে। কেননা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মূল প্রতিপাদ্য বিষয়ই হচ্ছে দলিল যার জমি তার, বা অবৈধভাবে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জমি জোর জবরদখল করতে পারবে না, সেটা উনি ক্ষমতার ব্যবহার করেও পারবে না, বা অন্য ধরনের ইল্লিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমেও বা আপনার ফোর্স তৈরি করার মাধ্যমেও বা বিভিন্ন পেশি শক্তি প্রয়োগ করার মাধ্যমেও কোনো ব্যক্তি কারোর জমি অবৈধভাবে দখল করে রাখতে পারবে না বা করতেও পারবে না। কিন্তু দেখা যাচ্ছে যে তৎকালীন সরকারের ভিতরে বিভিন্ন ভূমিদস্যু হিসেবে যারা ছিল বা বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী যারা ছিল, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের জমি অবৈধভাবে দখল করে বা সরকারের বিভিন্ন যে খাস জমি সেই জমিগুলো অবৈধভাবে দখল করে খাল বিল ভরাট করে সেখানে তারা অবৈধ স্থাপনা নির্মাণ করেছিল, প্লটের ব্যবসা করেছিল। এক কথায় বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড তারা পরিচালনা করত। এ সকল সরকারি জমি ও সরকারি প্রতিষ্ঠানের জমি অবৈধভাবে দখল করে, এমনকি বিভিন্ন ব্যক্তি মালিকানাধীন জমিও তারা দখল করে রাতারাতি সেখানে তারা বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছিল, বিভিন্ন কলকারখানা নির্মাণ করেছিল এবং তারা আবাসিক প্রকল্প প্লটের ব্যবসাও তারা পরিচালনা করত। কিন্তু এই আইনের বিধিমালা প্রকাশিত হয়ে গেলে এবং বিধিমালাটিকে কার্যকর করা হলে এই সকল ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সাধারণ জনগণ যারা ছিল তারা তাদের জমি ফিরে পাওয়ার প্রসেস তৈরি করতে পারত। যার কারণে ওই সরকার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে বিধিমালা প্রকাশ করেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে এনাদের প্রথম এবং প্রধান মূল লক্ষ্য হিসেবে ধরে নিয়েছিল যে ভূমি সেক্টরটিকে যদি দুর্নীতিমুক্ত করতে হয়, এখানে যদি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে আসতে হয়, তাহলে কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন বা ও ভূমির ব্যবহার সত্ত্ব যে আইনটা আছে, এছাড়া দলিল যার জমিদার যে আইনটা, এই আইনের বিধিমালা প্রকাশ করা ছাড়া কোনোভাবেই ভূমি সেক্টরে দুর্নীতিমুক্ত সেবা পুরোপুরি নিশ্চিত করা সম্ভবপর হবে না। যার কারণেই মূলত এই বছরে অর্থাৎ চলতি বছরের গত 24শে অক্টোবর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ করা হয়েছে। এবং যেহেতু এই আইনের মূল প্রতিপাদ্য বিষয় দলিল যার জমি তার এবং জমির প্রকৃত মালিক যারা, তাদের কাছে জমি ফিরিয়ে দেওয়া হবে, তাদের কাছে জমি হস্তান্তর করা হবে। এমনকি সেটা যদি অনেক পূর্বের ঘটনাও হয়ে থাকে যে অনেক পূর্বে তারা জমির প্রকৃত মালিক এবং অনেক পূর্বে তাদের জমি দখলে ছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন ব্যক্তি সেটা তাদের ওয়ারিশের দিক থেকে যদি হয়ে থাকে, বিভিন্ন চাচা হতে পারে বা তাদের ভাই হতে পারে বা তাদের মামা হতে পারে, এ সকল ব্যক্তিরা তাদের সেই ওয়ারিশান সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করে নিজেদের নামে সেই সম্পত্তি তারা বেশি করে রেকর্ড করে নিয়েছে, কিন্তু বর্তমানে তাদের সেই সম্পত্তি বুঝে নিতে গেলে তাদের সম্পত্তি বুঝিয়ে দেওয়া হয় না। তাদেরকে বলা হয় যে তোমাদের এখানে কোনো সম্পত্তি নাই, তোমাদের আম্মু বা তোমাদের আব্বুর সম্পত্তি আর নেই, সে সম্পত্তি আমরা কিনে নিয়েছি, আমাদের নামে রেকর্ড হয়ে গিয়েছে, এই সম্পত্তি আমাদের। এভাবে তারা দেখা যাচ্ছে জাল দলিল তৈরি করার মাধ্যমে বা ফলস দলিল তৈরি করার মাধ্যমে তারা বর্তমানে এ সকল ওয়ারিশদেরকে প্রতারিত করে নিজেদের নামে ওই সম্পত্তি তারা রেকর্ড করে নিয়েছে। এছাড়া অনেক ব্যক্তি আছে তারা জমি ক্রয় সূত্রে মালিক, সরকারের বিভিন্ন সরকারের বিভিন্ন প্রকল্প গ্রহণ করার মাধ্যমে বা সেখানে ব্যক্তি বিশেষের বিভিন্ন প্রকল্প গ্রহণ করার মাধ্যমে তাদের জমিও তারা দখল করে নিয়েছিল। এমনকি পরবর্তীতে দেখা যাচ্ছে যে বিভিন্ন রেকর্ড যখন এসেছে সেই রেকর্ডেও তারা তাদের নাম উঠিয়ে নিয়েছে। এমত অবস্থায় সেই সকল ব্যক্তি যদি এখন মারা যেয়ে থাকে, তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে এখন যারা আছে, অর্থাৎ ওই সম্পত্তি যারা যোগ্য উত্তরাধিকার, সেই সকল ব্যক্তিরাও যদি বর্তমানে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে তাদের সেই বেদখলকৃত সম্পত্তি বা তাদের অবৈধভাবে দখল করে নেওয়া সম্পত্তি যদি উদ্ধার করতে চায়, সেক্ষেত্রে তারা বর্তমান এই বিধিমালা প্রকাশিত হওয়ার কারণে এই আইনের মাধ্যমে তারা তাদের জমি ফিরে পাওয়ার প্রসেস গ্রহণ করতে পারবে। তো এমত অবস্থায় বর্তমান সরকারের পক্ষ থেকে সরাসরি এবার এক তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে এবং স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে এই তারিখের ভিতরে সকল অবৈধ স্থাপনা, সকল অবৈধ প্রতিষ্ঠান, সেটা ব্যক্তি বিশেষের স্থাপনা হতে পারে, কোনো প্রতিষ্ঠান কর্তৃক বা কোনো সংস্থা কর্তৃক সেই প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে, যেভাবেই হোক এই বাংলাদেশ সরকারের যে নির্দেশনা দেওয়া হয়েছে এই নির্দেশনার ভিতরে তাদের সকল প্রকার স্থাপনা এবং তাদের সকল প্রকার প্রতিষ্ঠান উঠিয়ে নিতে হবে। না হলে সরকার নির্ধারিত যে আলটিমেটাম দেওয়া হয়েছে এই আলটিমেটামের পর সরকার কিন্তু সে সকল জায়গা জমি থেকে বা সরকার সে সকল প্রতিষ্ঠান এবং ব্যক্তিবিশেষের প্রতিষ্ঠান হোক বা সংস্থার প্রতিষ্ঠান হোক, সেগুলো তারা স্থাপনা বা তারা যেটা তৈরি করেছে বিভিন্ন অবকাঠামো যেটা তৈরি করে সেগুলো তারা উচ্ছেদ করে দিবে।
সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে গতকাল থেকে শুরু হয়েছে এই আলটিমেটামটা এবং আগামী 10 তারিখ, অর্থাৎ এই যে চলতি ডিসেম্বর মাস 10ই ডিসেম্বর, অর্থাৎ 10 তারিখ ডিসেম্বর পর্যন্ত এই 5 দিন, অর্থাৎ গতকাল থেকে এই 5 দিন, এই 5 দিনের ভিতরে সরকারের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণাধীন যে রেলওয়ে অধিদপ্তর আছে, যেটা বাংলাদেশ রেলওয়ের সম্পত্তি, এই বাংলাদেশ রেলওয়ের সম্পত্তি বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে বিভিন্ন জায়গাতে রেলওয়ে সম্পত্তি অবৈধভাবে বিভিন্ন ব্যক্তি দখল করে নিয়েছে। এমনকি সেখানে তারা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করেছে, বিভিন্ন তারা প্রকল্প তৈরি করেছে, বিভিন্ন তারা আবাসিক এলাকা তৈরি করেছে এবং সেখানে তারা বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করেছে, সেটা বিভিন্ন অর্থনৈতিক বাণিজ্যিক প্রতিষ্ঠান তারা তৈরি করেছে। এখন দেখা যাচ্ছে যে এই সকল জায়গা তারা নিজেদের সম্পত্তি বলে মনে করছে। এমনকি এমন অনেক ব্যক্তি আছে যে তারা রেলের সম্পত্তি নিজেদের নামে রেকর্ড পর্যন্ত করে নিয়েছে এবং রেকর্ড করে নেওয়ার মাধ্যমে ওই সম্পত্তি তারা অন্যের কাছে বিক্রয় করে দিয়েছে। এভাবেও যত হাত বদলই হোক না কেন বা যে একজনের কাছ থেকে আরেকজনের কাছে সে সম্পত্তি যতই যাক না কেন, বর্তমানে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে আগামী এই 5 দিনের ভিতর, অর্থাৎ 10ই ডিসেম্বরের ভিতরে রেল অধিদপ্তরের আওতাধীন বা রেলওয়ে যে জমিগুলো আছে সেই সকল জমিতে যারা অবৈধভাবে স্থাপনা তৈরি করেছে বা বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করেছে তাদেরকে এই 5 দিনের ভিতরে, অর্থাৎ 10ই ডিসেম্বরের ভিতরে তাদের অবশ্যই সকল স্থাপনা উঠিয়ে নিতে হবে বা অপসারণ করে নিতে হবে। অর্থাৎ তারা যদি বাড়ি করে থাকে সে প্রয়োজনে সে বাড়ি ভেঙে নিতে হবে, অথবা তারা যদি সেখানে কোনো প্রজেক্ট তৈরি করে তাহলে তাদের সেই প্রজেক্টও সেখান থেকে উঠিয়ে নিতে হবে। তা না হলে 10 তারিখের পর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সরাসরি সেই সকল ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদের সে সকল স্থাপনা উঠিয়ে নেওয়া যদি তারা না নিয়ে থাকে তাহলে সরকারের পক্ষ থেকে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে কোনো ধরনের সিম্প্যাথি বা কোনো ধরনের সহানুভূতি তাদের প্রতি প্রদর্শন করা হবে না, কেননা এই জায়গাটা বাংলাদেশ রেলওয়ের জায়গা এবং বাংলাদেশ রেলওয়ে জায়গাতে সম্পূর্ণ কার্যকলাপ পরিচালনা করার এখতিয়ার শুধু বাংলাদেশ রেল অধিদপ্তরের আছে। কোনো ব্যক্তি যদি অবৈধভাবে সেই সম্পত্তি দখল করে মনে করে যে তারা সেই সম্পত্তির মালিক এবং কোনো ব্যক্তিকে ভুল বুঝিয়ে কোনো ব্যক্তিকে প্রতারিত করে যদি সেই সম্পত্তি সে অবৈধ বা জাল দলিল তৈরি করার মাধ্যমে যদি আরেকজনের কাছে বিক্রয় করে দিয়ে বলে যে এই সম্পত্তি আমার এবং এখন এই সম্পত্তি আমি বিক্রয় করবো তাই আপনি কিনতে পারেন, এভাবে যদি আরেকজনের কাছে হস্তান্তর করে বা হাত বদল করে তাহলেও ওই সম্পত্তি সেই ব্যক্তি বর্তমানে টিকিয়ে রাখতে পারবে না। যার কারণে এটা যেহেতু বাংলাদেশ রেলওয়ের জমি, বাংলাদেশ রেল অধিদপ্তরের সম্পত্তি, যারা এ ধরনের অন্যায়মূলক কাজের মাধ্যমে এই সম্পত্তি অবৈধভাবে ভোগ দখল করে আসে এবং দীর্ঘদিন ধরে ভোগ দখল করে রেখেছে এবং সেখানে কোনো প্রতিষ্ঠান তৈরি করেছে বা কোনো স্থাপনা তৈরি করেছে, তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে 10ই ডিসেম্বরের ভিতরে অবশ্যই সকল প্রতিষ্ঠান এবং স্থাপনা উঠিয়ে নিতে হবে। তা না হলে 10 ডিসেম্বরের পরে বাংলাদেশ সরকার আইনানুগভাবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে এই অভিযান পরিচালনা করবে এবং সেখান থেকে সে সকল স্থাপনা উচ্ছেদ করা হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশ রেল অধিদপ্তরের সম্পত্তি এবার 100% এবং শতভাগ হচ্ছে আপনার দখলমুক্ত করার জন্য সরকারের পক্ষ থেকে এই অভিযান, অর্থাৎ এই বিশেষ এই সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে।